আগামীকাল বিপিএল এর শুরুর দিনে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে রংপুর রাইডার্স। দলটির ওপেনিংয়ে নামবেন ইংলিশ ব্যাটার এলেক্স হেলস। এছাড়াও দলটিতে গতির ঝড় তুলবেন নাহিদ রানা, কামরুল রাব্বিরা। এছাড়াও দুই পাকিস্তানি থাকবেন একাদশে। অলরাউন্ডারের ভূমিকায় শেখ মাহাদির সঙ্গে থাকবেন ইফতেখার, খুশদিল শাহ। রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামীকাল বিপিএলের প্রথম ম্যাচে বরিশাল মাঠে নামলেও হাই ভোল্টেজ ম্যাচটি হবে সন্ধ্যা 6:30টায়, যেখানে বিপিএলের শক্তিশালী দুই দল রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হবে। যেখানে কয়েকদিন আগে গ্লোবাল সুপার লিগ জেতা রংপুর রাইডার্স বেশ শক্তিশালী একাদশ নিয়েই স্বাগতিক দলের মুখোমুখি হবে। রংপুর রাইডার্সের ওপেনিংয়ে দেখা যাবে ইংলিশ তারকা ব্যাটার অ্যালেক্স হেলসকে। এছাড়া সৌম্য সরকার না থাকায় সাইফ হাসানকেই ওপেনিংয়ে দেখা যেতে পারে, তবে দেখা যেতে পারে আজিজুল হাকিম তামিমকেও। ওয়ান ডাউনে পাকিস্তানি অলরাউন্ডার ইফতেখারকে খেলানো হতে পারে, যদিও কিছুটা নিচের দিকে খেলেন ইফতেখার, তবে টিম কম্বিনেশনে তাকে উপরে খেলানো হতে পারে। 4 নম্বরে কার্টিস ক্যাম্ফারকে দেখা যাবে, আর 5 নম্বরে দেশি উইকেট কিপার ব্যাটার ইরফান শুক্কুর খেলতে পারেন, যদিও দলটির উইকেট কিপার ব্যাটার হিসেবে 6 নম্বরে খেলবেন অধিনায়ক নুরুল হাসান সোহান। এদিকে পাকিস্তানি বোলিং অলরাউন্ডার খুশদিল শাহ 7 নম্বর আর 8 নম্বরে রাইডার্সের ঘরের ছেলে শেখ মেহেদিকে দেখা যাবে। তবে সাইফুদ্দিন সুস্থ হয়ে দলে ফেরায় দলের ব্যাটিং লাইন আপে হচ্ছে 9 পর্যন্ত। বাকি দুই পেসার হবেন কামরুল ইসলাম রাব্বি আর নাহিদ রানা। ঢাকার বিপক্ষে এই একাদশ বেশ ব্যালেন্সড হবে, কেননা ইফতেখার, খুশদিল শাহ, শেখ মেহেদি এই তিনজনই স্পিন অলরাউন্ডার। অন্যদিকে সাইফ হাসান প্রয়োজনে বল করতে পারেন। এছাড়া রাব্বি, নাহিদ রানা, সাইফুদ্দিন এই পেস অ্যাটাকের সাথে কার্টিস ক্যাম্পারও বল করেন। সেক্ষেত্রে 6 অলরাউন্ডার নিয়ে বেশ শক্তিশালী হবে রংপুর রাইডার্সের একাদশ। আগামীকাল সন্ধ্যা 6:30টায় দলটি মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের।